বন্ধুরা, সকলে কেমন আছো? টি কিচেনের তরফ থেকে সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে নতুন একটা রেসিপি বানিয়ে দেখাবো, পটেটো ফিঙ্গার। ঠিক আছে, চলো ততক্ষণ দেখতে থাকো।
প্রথমে আলুগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব, কেন এখন যেহেতু নতুন আলু, এর মধ্যে অনেক বালিও থাকে। আমি খুব বেশি আলু নেইনি, মিনিমাম 3টে আলু নিয়েছি। আর ঠিক এইভাবেই কাটবে তোমরা। এই দেখো, যেহেতু আমার কাছে চপিং বোর্ড নেই বলে আমি বটি দিয়ে কাটছি, এর জন্য শেপটা একটু উল্টো পাল্টা হয়ে গেছে। যাই হোক, তোমাদের বাড়িতে যদি চপিং বোর্ড থাকে তোমরা চপিং বোর্ডে আর ছুরি দিয়ে কাটিং করবে, দেখবে আরও সুন্দর হবে। সঙ্গে নিয়ে নেব বেসন, তার সঙ্গে নিয়ে নেব কর্নফ্লাওয়ার। আমি 3 চামচ মতন কর্নফ্লাওয়ার দেবো এখানে। বেসনের পরিমাণ যতটা বেশি হবে, কর্নফ্লাওয়ার ঠিক একটু বেশি হলেই ভালো হয় আমার মনে হয়। ভালো করে কর্নফ্লাওয়ার বেসনটাকে মিশিয়ে নেব। সামান্য নুন দিয়ে নেব, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। দেখো আমি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিলে কি হবে, বেশ ঝাল ঝাল লাগবে, খেতেও খুব সুন্দর লাগবে, এর জন্য লঙ্কার গুঁড়োটা দেওয়া। আর সঙ্গে দিয়ে দেবো সবথেকে ভালো একটা মশলা আমি বাড়িতে বানিয়েছি, ধনে এবং মরিচের গুঁড়ো। এটা বানিয়েছি বাড়িতে। কড়াইতে গোটা ধনে এবং মরিচ ভেজে নিয়ে তারপরে এটাকে শিলে পেশাই করে এই মশলাটাকে বানিয়েছি আমি। এই মশলাটাকে দিয়ে দেবো। আমার মনে হয় কেনা মশলার থেকে বাড়িতে এই মশলাটা বানানো অনেকটাই টেস্টি হবে। অল্প একটু প্রথমে জলটা দিয়ে নেব, খুব বেশি তোমরা কিন্তু জল দেবে না। প্রথমেই বেশি জল দিলে তাহলে কিন্তু পরে অসুবিধা হতে পারে। দেখো আমি এটা ঠিক এইভাবেই এটাকে মাখাচ্ছি এখন। এইবারে এর সঙ্গে দিয়ে দেবো একটা ডিম ফাটিয়ে। ডিমটা ওর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এরপরে সামান্য একটু জল দেব, খুব বেশি জল দিলে কিন্তু বেশি পাতলা হয়ে যাবে, দেখতে পাচ্ছ। এরপরে গ্যাসটা জ্বালিয়ে নিলাম।
এখানে আমি সাদা তেল দিয়েছি, তোমরা পারলে সর্ষের তেলও দিতে পারো। এবার একটা একটা করে আলু আমি এই বেসনের মধ্যে দিয়ে দেব, ভালো করে মাখিয়েও নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে এর মধ্যে ছাড়ার প্রস্তুতি নেব। একটা একটা করে এবারে তেলের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। এ দেখো, গ্যাসের জোরটা একটু কমিয়ে নেবে। প্রথমে খুব বেশি দিয়ে দেবে না, দিলে পরে তাহলে একটার গায়ে একটা লেগে যাবে। সবসময় ছাড়া ছাড়া করে দিলে ভালো হয়। দেখতে পাচ্ছ লাল লাল হয়ে এসছে, কত সুন্দর লাগছে। খুন্তি দিয়ে একটু উল্টে পাল্টে নেব, নামিয়ে নিচ্ছি। দ্বিতীয়বার আমি আবার দিয়ে দিয়েছি। এইখানে আমার একটু সমস্যা হয়ে গেছে, একটু গায়ে গায়ে হয়ে গেছে। ব্যাস কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ খুব সুন্দর লাল লাল হয়ে এসছে। আমি তুলে নিলাম। ব্যাস আজকে আমাদের পটেটো ফিঙ্গার রেডি হয়ে গেছে। খাওয়ার আগে পারলে একটু চাট মশলা মিশিয়ে নেবে, তাহলে আরও সুন্দর লাগবে।
বন্ধুরা, আজকে পটেটো ফিঙ্গার বানিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই ফলো করো, লাইক করো। আবার অন্য কোনো নতুন ভিডিও দেখা হবে।